একদিক থেকে আমরা বলছি বিপিএল মানে এথিক্যাল দিক থেকে সবচেয়ে নিকৃষ্টতম ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ, আবার অ্যাট এ টাইম এটাও সত্যি যে বিপিএল এর একটা ম্যাচ পাতানোর জন্য 400 কোটি টাকার অফার ছিল ফ্র্যাঞ্চাইজির কাছে, যেই অফারটাও আসলে ফ্র্যাঞ্চাইজি দলটা বিসিবিকে বা দুর্নীতি দমন কমিশনকে জানায়নি, তথ্যটা তারা গোপন করেছে। শেষ পর্যন্ত তারা ওই অফারটা নিয়েছিল কি নেয়নি সেই তথ্য পাওয়া যায়নি, তবে ম্যাচটা তারা হেরেছিল। ফলে সন্দেহের একটা উদ্রেক থাকেই এবং সত্যি কি তারা ম্যাচটা পাতিয়েছিল কিনা সেটার পক্ষে কোনো প্রমাণ নেই, বিপক্ষেও নেই, ফলে সন্দেহটা থেকেই যায়। সো এই বিষয়গুলো আসলে বিসিবি দুর্নীতি দমন কমিশনকে নতুন পরামর্শকের সাহায্যে এগিয়ে নিতে হবে এবং সামনের বিপিএল শুরু হতে খুব বেশি দিন সময় নেই, হয়তো সেই বিপিএল এর নতুন একটা রূপ আমরা দেখতে পারবো, যেহেতু নতুন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বিসিবির সাথে যুক্ত হবে যারা খুবই অভিজ্ঞ বলে শোনা যাচ্ছে। তো সব মিলিয়ে বিপিএল নতুন একটা রং পাবে।